দেখতে পাচ্ছ একটা জিনিসে Unboxing হচ্ছে, তোমরা হয়তো দেখে বুঝে গেছো। এটা একটা ঘড়ি, মানে ওয়াচ, যাকে আমরা স্মার্ট ওয়াচ বলি। সেই ওয়াচটা আমি নিয়েছিলাম হাজার টাকার নিচে, তাও আবার টাকাটা আমাকে একবারে দিতে হয়নি, একশো চুরাশি টাকা করে পার মান্থ দিতে হয়েছিল। তো পুরো ভিডিওটা তোমরা যদি দেখো, আর তারপরে আবার বলে দিই, এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, মানে নর্মাল ঘড়ি না। যেরকম অ্যামোলেড ডিসপ্লেতে দেখো ওয়াল ইউজ তোমার ডিসপ্লে অন হয়ে থাকে, সেরকম এটাতেও ওয়াল ইউজ অন ডিসপ্লে করে রাখতে পারবা। অনেক রকম সিস্টেম আছে। তো কোথায় থেকে নিয়েছি, কত দামে নিয়েছি, পুরো ডিটেলস এই ভিডিওটাতে দেখতে পাওয়া। তো দেখো Unboxing চলছে, তো চলো দেখো কত সুন্দর ভিডিও। হ্যাঁ, মোবাইলটা কত সুন্দর দেখতে পাচ্ছ, ঘড়িটা কালারটা দেখতে পাচ্ছ। তো এটা তো তোমার Unboxing প্রথমে, কিন্তু আরও কত কত পিস নিয়েছি। এই যে কালারটাও দেখো, কোয়ালিটিটাও দেখো, খুব সুন্দর, আমাকে তো খুব ভালো লেগেছে। বাকি তোমরা দেখতেই পাচ্ছ পুরো ডিটেলস দেখো, ওপেন করছে। টাচও খুব ভালো না,
বাম্পার স্মুথ টাচ। তারপর ব্যাক হবো কিসে?
ব্যাক করে টিপে করতে হয় বুঝলেন।
এটা কি ঘুরাইলে?
এই টাইম দেখা যায় কিনা,
ওরে সর্বনাশ, ঘোরালে চেঞ্জ।
থিম চেঞ্জ হবে না, আবার ঘোরা দেখে
ও ভাই সাহেব, কি কোয়ালিটি!
একদিকে বার, এটা
দুদিকে ঘুরবে
না ঘোরাতেই থাক, দেখি কতগুলো থিম আসছে।
কিন্তু।
চলো তাহলে তোমাদের Unboxing করে দেখাই। এটা আমাদের প্যাকেট দেখতেই পাচ্ছ, আগে Unboxing টা করে নিই। এটা একটা প্যাকেট, আর এটা একটা প্যাকেট। এই দুটো প্যাকেট তোমরা দেখতে পাচ্ছ। এখানে কি আছে তোমাদের এবার দেখাচ্ছি আমি পুরো Unboxing করে।
এর ভিতরে বিল প্রথমেই তোমরা হয়তো দেখতে পাচ্ছ। এখনো প্রোডাক্টটা কি তোমাদের বলবো না, আমি দেখাচ্ছি তোমাদের। এই দেখো টানটানা ঘড়ি দেখতে পাচ্ছ, এটা আমাদের হলো স্মার্ট ঘড়ি। এতগুলো ঘড়ি তুমি ভাবছো যে কি ব্যাপার, অ্যাকচুয়ালি কোনো ব্যাপার না। দেখো one two three four five, এই পাঁচটা ঘড়ি। অ্যাকচুয়ালি আমি এই ঘড়িটা পেয়েছি কততে সম্পূর্ণ বলবো, কিন্তু খুব কম দামে পেয়েছি আমি। এই যে তোমার অ্যামাজনে যে অফারটা চলছিল দুর্গাপূজার আগে যে অফার দেয়, সেই অফারটা সেই অফারে নিয়েছি আমি। তোমরাও অনেক টাইমে অনেক রকম অফারে এই দামে অনেক টাইমে আসে, তো তোমরা সেই টাইমে নিতে পারো। তো আমি এই পাঁচটা ঘড়ির ভিতরে আমার একটা আছে, বাকি সব বন্ধু সবাই মিলে নিয়েছি, অর্ডার করেছি। আর কি সিস্টেমে নিয়েছি, কত দাম পড়েছে, ঠিক আছে, এটার কী কী ফিচার্স আমি সম্পূর্ণ তোমাদের এই ভিডিওটাতে দেখাবো। হয়তো ভিডিওটা বড় হতে পারে, তোমরা দেখবা। তো প্রথমে চলো আমি এটাকে পুরো যে কোনো একটা আমি নিব, সেটাকে খুলে পুরো মোবাইলের সঙ্গে সেটিং করে কী কী ফিচার্স আছে যতটা পারি আমার তোমাদের বলবো, ঠিক আছে? তোমরা শুধু ভিডিওটা লাস্ট অব্দি দেখবা। তো চলো তাহলে শুরু করা যাক। তোমরা তো Unboxing দেখলা, ঠিক আছে, তারপরে প্রোডাক্টস দেখলা। এবার তোমাদের এই মোবাইলের সঙ্গে সেটিং করা দেখাবো, কিভাবে পুরো সেটিং করতে হবে, পুরো সেট আপটা দেখাবো। তার জন্য ভিতরে কি কি আছে সব তো তোমাদের প্রথমেই দেখলে, যেটা চার্জার কেবিল, ওয়ারেন্টি কার্ড, এর ভিতরে ওয়ারেন্টি কার্ড, তারপরে অ্যাপস যে ইনস্টল করতে হবে সেটাও এই কার্ডের ভিতরে আছে। আর এটা আমাদের ঘড়ি, তো ঘড়িটা আমি বের করে নিচ্ছি, এটা আমাদের ঘড়ি, ঠিক আছে। তো এবার আমাদের যে কার্ড অ্যাপসটা যে লোড করতে হবে, দেখতে পাচ্ছ এখানে আমাদের কিউআর কোড আছে। তো তোমরা তোমাদের মোবাইলে দেখবা ক্যামেরাতে, ক্যামেরা যখন অন করবা দেখতে পাবা এখানে তোমার স্ক্যানার থাকবে। আর যদি না থাকে তোমরা প্লে স্টোরে যা শুধু কিউআর স্ক্যানার লিখবা, তাহলে প্লে স্টোরে পেয়ে যাবা। তো আমি এই স্ক্যানারটা অন করব। আর তোমার মোবাইলের অবশ্যই ডেটাটা অন রাখবা, তোমাদের ইচ্ছা মতন তোমরা কাস্টমাইজ করে নেবা। এবার তোমাদের যেটা দেখায় যে কলিং টলিং ঢুকবে যে, সে সেট আপটা তোমরা কীভাবে করবা। এখানে দেখো কল নোটিফিকেশন লেখা আছে, এখানে যাবা। তারপরে এখানে অ্যালাউ করা আছে, এখানে নোটিফিকেশনে অ্যালাউ করো, যদি যা যা তুমি নোটিফিকেশন দেখতে পাবা সেটা সেটা যদি অ্যালাউ করে দেবা এখান থেকে। ফার্স্ট টাইম অ্যালাউ করার পর তোমার এখানে ফোনে যাই যে দেখো এই অ্যাপসটাকে তোমার এখানে পারমিট দিতে পারমিশন দিতে হবে। দিয়ে হয়ে গেলেই তোমরা ব্যাক হয়ে যাবা। ব্যাক হয়ে যেয়ে তোমরা যেটা যেটা নোটিফিকেশন দিতে চাইবা সেটা দিয়ে অ্যালাউ করে দেবা। আর এখানে তোমার দেখো কন্ট্যাক্ট লেখা আছে, কন্ট্যাক্টের উপরে ক্লিক করে এখানে দেখো অ্যাড কন্ট্যাক্ট, এখানে তোমার যেই নাম্বার তোমার সেট করার ইচ্ছা হবে সেটা তোমরা এখান থেকে সেট করে দেবা। তো এখানে ধরো একটা নম্বর, এই যে রাইট, তোমার যেটা যেটা দেওয়ার ইচ্ছা হবে সেটা সেটা রাইট দিয়ে এখানে দেখো ডান লেখা আছে, ডানের উপরে ক্লিক করলা, আবার এখানে ডান করবা, দেখো সাকসেসফুল তোমার কন্ট্যাক্ট নম্বর হয়ে গেল। এবার কন্ট্যাক্ট নম্বরটা তোমরা এই এখানে দেখতে পাবা। তো এখানে কিভাবে দেখতে পাবা, এটা পুরো সেট আপ আমি তোমাদের এখানে করা দেখাচ্ছি। তার আগে এখানে সেট আপ হয়ে গেল। এবার তোমাদের আর একটা যেটা কল ঢুকবে এখানে, সেটা সেটিং করা দেখো, এখানে আদার্স সেটিং লেখা আছে, এর উপরে ক্লিক করো, এখানে অ্যালাউ করো, তারপরে অ্যালাউ করলাম। তারপরে এখানে দেখো আদার্স, সরি আদার্স সেটিংয়ে না, এটা করতে হবে। এখানে এখানে দেখো ওয়াচ সেটিং লেখা আছে, ওয়াচ সেটিংয়ে যাবা, এখানে অ্যালাউ করে দেবা। এখানে যা যা তোমার দেখাবে কিনা সব তোমরা এখান থেকে অ্যালাউ করে দেবা, কেন তাহলে তোমার ফোনে কল থেকে শুরু করে সব কিছু। এখানে ভাইব্রেশন একবার না দুবার করাবা, সেটা তুমি একবার সিলেক্ট করে নেবা। এখানে পুরো বেসিক সিলেক্ট করে দেওয়ার পর ব্যাস হয়ে গেল তোমার কাজ এখান থেকে। এবার আমরা কিছু সেট আপ এখানে করব। এখানে তোমার প্রথমত দেখো এটা আমাদের হোম পেজ, আমরা যদি এদিকে সরাই তো এখানে হার্ট হার্টবিটের আসছে, এখানে আরও অনেক অপশন আছে, ওয়েদার আছে। তো আমরা এটাকে না পুরো মডিফাই করে দেবো এই জায়গাটা। এই জায়গাটা তোমরা মডিফাই করার জন্য কি করবা, তারপরে দেখো আমরা এই থিমটা চিপছি, দেখো এখানে থিম, এই থিমটাকে তোমরা ইচ্ছা মতন সেট সেট করতে পারবা। তো দেখো আমাদের সেটিং, ঘড়ির সেটিংয়ে গেলাম, সেটিংয়ে যাওয়ার পর এখানে থিম আছে, থিমে এখানে তুমি যেটা থিম দিতে চাও সেই ধরনের থিম তোমরা এখানে দিতে পারো। তো আর ব্যাক করবা যখনই তোমরা শুধু স্ক্রিনটা এদিক থেকে টাচ করবা, তাহলে তোমার ব্যাক হয়ে যাবে। তো এটা হলো। এবার তোমাদের আরেকটা জিনিস এখান থেকে সেটিং করা দেখায়, সেটা হলো পাসওয়ার্ডও তুমি সেট করতে পারো ঘড়িতে, তোমার ইচ্ছা মতন পাসওয়ার্ড টাসওয়ার্ড। তো যাই হোক, এগুলো তোমরা নিজে থেকে ঘেটে ঘেটে সব শিখবা। দেখলা। এবার আমরা এখানে এই যে কাস্টমাইজ করবো এই জায়গাটা, তার জন্য আমরা কি করব, এখানে দেখো এদিকে প্লাস করে এখানে দেখো এই প্লাসের উপরে ক্লিক করে এখানে দেখো যেটা যেটা লাল হয়ে আছে সেটা সেটা সেভ হয়ে আছে, কিন্তু আমরা এটা সব কাস্টমাইজ করবো। দাঁড়াও, তো আমরা প্রথমে কাস্টমাইজ করবো আমাদের কন্ট্যাক্ট, ঠিক আছে, এই যে ফোন, মানে ফোন এর নম্বর, রিসিভ, এগুলো দেখার জন্য। তারপরে আমরা সেট করব মিউজিক, গান টান শোনার জন্য তোমরা যদি করতে চাও। তারপরে করব আমরা ওয়েদার, হার্ট করব, তারপর স্ট্রেস মুজ করব, ব্লাডের, আরও তোমরা এখান থেকে এই ব্যাস এই কয়েকটা আমাদের দরকার, এটি করে নিলাম। তো এবার আমি তোমাদের দেখাই যে আমরা যেটা সেট করলাম, এটা আমাদের হোম পেজ। আর আমার ফলো করে রাখবা, তাহলে এই টাইপের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবো।